হতাশ DrYunus, পদত্যাগের দিয়েছেন ইঙ্গিত। সাম্প্রতিক ঘটনা প্রবাহে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি তিনি পদত্যাগের বিষয়টিও বিবেচনা করছেন বলে জানা গেছে। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন যমুনায় যেসব ঘটনা ঘটেছে সেগুলো সম্পর্কে জানেন এমন কয়েকটি সূত্র নিয়েই এই তথ্য সাজানো। সূত্ররা জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে অনির্ধারিত আলোচনায় DrYunus পদত্যাগ করার এবং এ বিষয়ে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তিনি তার সরকারের কার্যকারিতা ও দায়িত্ব পালন নিয়ে অপবাদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইতোমধ্যে সামাজিক মাধ্যমে নানা জল্পনা কল্পনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে আনুমানিক সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ডক্টর ইউনূসের সরকারি বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে দেখা করেন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির তিন নেতা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। পরবর্তীতে নাহিদ জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে ভাবছেন। তিনি আরও বলেন, দেশের চলমান পরিস্থিতি স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতেই স্যারের সাথে দেখা করতে গেছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ। তিনি আরও বলেন, স্যার বলেছেন যদি কাজ করতে না পারি সে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলে একটি গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে তাতে আমি কাজ করতে পারবো না। ডক্টর ইউনূসের বরাত দিয়ে নাহিদ আরও বলেন, আমি তো এভাবে কাজ করতে পারবো না যদি রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায় কমন জায়গায় না পৌঁছাতে পারো। একথা শুনে প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো কঠোর সিদ্ধান্ত না নেওয়ার আহ্বান জানান জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন গঠিত দল এনসিপির নেতা নাহিদ। এনসিপির আহ্বায়ক নাহিদ প্রধান উপদেষ্টাকে বলেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বলেন, নাহিদ দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। আরিফ বলেন, তবে বর্তমান প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা তার ভূমিকা পূর্ণ বিবেচনা করার কথা ভাবছেন।
বৈঠকে প্রধান উপদেষ্টাকে নাহিদ কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব ও ঐক্যের বিষয়গুলো বিবেচনার অনুরোধ জানান। সম্প্রতি দেশে রাজনৈতিক অস্থিরতা বেড়েছে। এর পেছনেও একাধিক রাজনৈতিক দলের বিক্ষোভ, সামাজিক মাধ্যম ও রাজনৈতিক সমাবেশে উত্তপ্ত বন্ধন বক্তব্য ইন্ধন জুগিয়েছে। ডিসেম্বরে নির্বাচন আয়োজনের দাবিতে চাপ অব্যাহত রেখেছে বিএনপি। পাশাপাশি গতকাল দলটি উপদেষ্টা পরিষদ ছোট করে আনার দাবি জানিয়েছে। অবিলম্বে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অপসারণের দাবি জানিয়েছে বিএনপি। অপরদিকে বুধবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন অংশ নেবে না বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। দলটির অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদুজ্জামানের মাহমুদের পদত্যাগও দাবি করেন তারা। বর্তমান কমিশন পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করেন নাসিরুদ্দিন পাটোয়ারী। বর্তমানে ইসি যদি পুনর্গঠন না হয়, তার অধীনে এনসিপি অংশগ্রহণ নির্বাচন করবে না। DrYunus বাংলাদেশের ইতিহাসের সেরা নির্বাচন আয়োজনে তার অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করেন। সেই লক্ষ্য পূরণ করতে না পারলে তার বর্তমান পদে থাকার কোনো প্রয়োজনীয়তা আছে কিনা সেটা জানতে চান তিনি। প্রধান উপদেষ্টার আবেগের বিষয়টি সবাই মেনে নিলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এক দুই তিন দিন সময় নেওয়ার অনুরোধ করেন উপদেষ্টা। তবে সরকারি বাসভবনে ফিরেও নিজের অবস্থানে অটল ছিলেন DrYunus. ইতোমধ্যে এনসিপি ও অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সামাজিক মাধ্যমে নিরবিচ্ছিন্ন বার্তায় জল্পনা কল্পনার মাত্রা বাড়তেই থাকে। তবে এখনও কী হবে সেটা সংক্ষিপ্ত করে কেউই নিশ্চিন্তভাবে বলেনি। তবে সূত্র থেকে বলা যায়, প্রধান উপদেষ্টা কিছুদিন সময় নিচ্ছে, অবশ্য এর ভেতরে সবকিছু জানা যাবে।